হ্যাঁ আল্লাহ, গাড়ি, এই কি সুন্দর গাড়ি। আর এবার দেখতে পারবি কত জানি কত চাপ।
দেখে পারছি না, আমার সাথে খেলতে
আমার সাথে খেলতে আইছিস না? চল বাসায় নিয়ে নই, আর ভালো করে বিড়ামু।
তোমরা আমার পোলারে এমন করে মারতাছো কেন?
শুনেন, আপনার বড়া আমার সাথে খেলতে যায়, ওরে কতবার কইছি আমার সাথে খেলতে আস তাহলে খেলনা নিয়ে যাবি। ও আমার কথা গেলে ও আর খেলনা নিয়ে আয় না। এবার তো মারতে মারতে পাঠাইছি। এরপর যদি আপনার বলা খেলতে যায়, আপনার বলা হাত তো ভাঙ্গে ওনে বসে রাখো, এ বাসায় আর নিয়ে আমো না।
তুমি এটা কি কইতাছো বাবা? আমার পোলার হাত পা ভাঙবা কে?
হাত পা ভাঙবো না, ঘরে না বসায় রাখবেন, খেলনা নাই, আমার সাথে আবার খেলতে যায়।
শুনেন, এরপর আপনার বলা যায় না আমার সাথে খেলতে যায় না। আর চল চল।
চল
কি ব্যাপার, কি হয়েছে দিহান? তোর কি হয়েছে?
কি আর হবো, আমাকে পুরা কপাল, পুরা কপাল মাসের যাওয়াই হেডাই হইছে। কতটি পোলা বোন আমার পোলারে বাইরে থুয়ে গেছে।
হ্যাঁ, মারছে? মারছে কে? ও কি করছিল?
মারছে, আর খেলনা নাই, ওগুলোকে খেলনা ছাড়া খেলতে যাওয়ার লেগে মারছে।
হ্যাঁ, খালি ধরে কইতে পারবা যে খেলনা ছাড়া খেলতে যায়। আমার একটা খেলনা কিনে দিছো? দেও নাই তো কোনোদিন। আজ পর্যন্ত তোমরা কোনো খেলনা কিনে দাও নাই।
বাবা বাবারে, খেলনা কিনে দিম কেমনে তোরে? যা কামাই করি তা তোর সংসারই চলে না, তোর খেলনা কি দিয়ে কিনা দিম বাবা?
হ্যাঁ, খেলনা কিনে দিতে হইবো না। তোমরা ওই টাকা নিয়ে খালি খাবারই খাও, আমার কোনো সকাল পূরণ করতে হইবো না। আমার ভাল লাগে না। আমার খেলনা আজকের মধ্যে কিনে দিতে হইবো।
পাগলাম করিস না বাবা, আজকের মধ্যে খেলনা তোর কোন দিয়ে কিনা দেবো?
কি?
আমার কাছে কি টাকা আছে?
আমি এত কিছু জানি না, আমার খেলনা কিনে দিতে হইবো।
দিহান কি করছিল?
না, আমি এত কিছু জানি না। যদি খেলনা না কিনে দাও আমি বাড়ি ঘর সব ভেঙে গেলাম।
দিহান বাড়ি ঘর গেলাম মানে তোর পাগলাম করলেই হবো? মন চাইলে খেলনা কিনে দেওয়া যায়?
ঠিক আছে, আমার মানলা না, লাগবো না তোমাকে খেলনা। আমার জেমবি মন চায় আমি এদিক যাবো গা, আনামো না।
আচ্ছা ঠিক আছে, যা যা।
দেহ, তুমি পোলার একটা শখ আহ্লাদ পূরণ করতে পারো না, তার মধ্যে আবার গায়ে হাত তুললা। তোমার একটা কথা কয়ে দেই, তুমি যদি পোলার কোনো শখ আহ্লাদ পূরণ না করতে পারো তাহলে এই মুখ আর দেখায় না, দেখায় না কইলাম।
হ, এই মুখের দেখাবো না, ঠিক আছে? পোলার নিকে খেলনা নিয়ে আই, তারপর আমি বাড়ি ফিরবো, কথা মনে রাখো।
খেলায় সুবর্ণ সুযোগ হারাবেন না। আপনার বাড়ির আনাচে কানাচে ফেলে রাখা নষ্ট প্লাস্টিক, প্লাস্টিকের সোয়েলা জুতা, কাঁচের শিশি বোতল, টিভি ক্যাসেটের পুরাতন ব্যাটারি আমরা কিন্তু লগত টাকায় কিনে নেই। হ্যাঁ ভাই, লাইলার পিস্টন, টিউবওয়েল ভাঙ্গা, কুড়াল ভাঙ্গা, গাড়ির মেশিন ভাঙ্গা, টায়ার ভাঙ্গা, টিউব ভাঙ্গা, পুরাতন কাঁচের শিশি বোতল, গাড়ির যে কোনো পাশপাতি, ঘর বাড়ির টিন থেকে শুরু করে সবকিছু কিন্তু আমরা নগদ টাকায় কিনে নেই। হ্যাঁ ভাই, হেলায় সুবর্ণ সুযোগ হারাবেন না, এখনই চলে আসুন আমার।
এই যে ভাই খারান,
জি ভাই,
আপনার কাছে কি কম দামের কোনো গাড়ি আছে?
গাড়ি
হ,
কিন্তু আমার যে গাড়ি কিনি এটা তো সব ভাঙ্গারি গাড়ি, ভালো কিছু কিন্তু না।
ভালো না থাকলো ভাই, বাঙ্গা দেখে আমার একটা গাড়ি দিবেন? ও
আচ্ছা ঠিক আছে, এত করে যখন কইতেছেন, আমি হলো গ্রামে গ্রামে হাইটে হাইটে ওই পুরাতন সব জিনিসপাতি কিনে লই। এই যে এইটা আছে, এটা চালাইতে পারবো। এই যে, ও এটার সাথে আবার একটা রিমোটও আছে। এই যে রিমোটটা ভালো আছে, গাড়িটা একটু ভাঙছে আর কি।
আচ্ছা থাক, বাঙ্গা থাক, তাও চলবো। আচ্ছা ভাই, এটা কয় টাকা দিব?
ওই ভাই আসলে কি, আমি তো ব্যবসা করি, 8 টাকাতে কিনছি, তাহলে আপনি আমাকে 2 টাকা লাভে 10 টাকা দেন।
একটু কম নেওয়া যায় না ভাই?
ভাই আমি তো 8 টাকাতে কিনে আনছি, 2-1 টাকা যদি লাভ না করতে পারি পেট আছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি, ধরেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
আপনাকে বাড়িতে বাঙ্গারি টাঙ্গারি নাই?
না ভাই, আমগো বাড়িতে বাঙ্গারি নাই।
বাঙ্গারি থাকলে টাকা দেওয়া লাগতো না, বাঙ্গারি দিয়ে নিতাম।
ও আচ্ছা ঠিক আছে, আমি যাই ভাই।
হ্যাঁ হেলায় সুবর্ণ সুযোগ হারাবেন না, আপনার বাড়ির আনাতে কানাতে।
আমরা গরিব মানুষ দেখা আমাকে কেউ খেলা নেয় না, আর আমরা একটা গাড়িও কিনতে পারি না, একটা খেলনা গাড়ি সামান্য এটাও কিনা যায় না।
দিহান, এমন করে কান্না করিস না। শুন, আমি আর sneha মিলা তোর একটা গাড়ি কিনে দিবনি। দেখ দিহান, আমগোর অবস্থা তো তেমন একটা ভালো না, কিন্তু ওরা যখন তোদের সাথে এমন আচরণই করছে, আমরা চেষ্টা করবো তোর একটা গাড়ি কিনে দেওয়া। প্রত্যেকদিন আমরা টিফিনের টাকা বাঁচায় পরে তোর একটা খেলনা কিনে দিব।
না রে, এই তার কোনো দরকার নাই। তোরা টিফিনের টাকা বাঁচায় কি লিগে আমার গাড়ি কিনা দিবি?
দেন ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার গাড়ি কিনে দেব।
আরে না থাক, তোর গাড়ি কিনা দিবি।
এই যে বাবা, তুই এইখানে, তোর আমি সব জায়গায় খুঁজলাম। এই দেখ, তোর লেগে একটা গাড়ি কিনে আনছি।
গাড়ি কিনছ?
হ
হ্যালা, এত সুন্দর গাড়ি
হ, যার কাছ থেকে কিনছি না, গাড়ির সাথে আবার এইটাও দিছে, এইটাও বলে এইটারই।
এটা রি।
হ
ও তার মানে এটা মনে হয় একদিন ভালো আছিল।
দিহানের রিমোট কন্ট্রোল গাড়ি কি সুন্দর, সামনে বেশি সুন্দর।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই গাড়ি দেখে এলে তাড়াতাড়ি বাড়িতে আই পড়িস।
আচ্ছা ঠিক আছে, যাও।
দিহান, আমরা তোর সাথে গাড়ি দিয়ে খেলবো।
ঠিক আছে, ওই নিচে নামা, নিচে নামা। এমনি করে চালাইতে মনে হয় তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, কি সুন্দর গাড়ি দেখছো।
দিন ভাই গাড়িটা ভাঙ্গা।
আরে থাক ভাঙ্গা, তা তো কিনা দিছে। দেখ এড়ে আমার অনেক খুশি, দড়ি যা তা টানতে পারবো। হ্যাঁ দড়িও আছে, যেহেতু দেখি একটু। ও চলে চলে, সে লাগে না? হ্যাঁ চলে দেখ,
তুই অনেক কিছু করে ফেলছিস। সম্রাট তুই চালাতে পারিস না, দে আমার কাছে দে, আমি চালাই। এবার তুই টান দে ওই পাশ থেকে।
সুন্দর না রে?
অনেক সুন্দর। এইবার আমার আমি চালাই। নে নে নে।
কিরে গাড়ি কিনছস?
হ্যাঁ
হ্যাঁ গাড়ি আমাদের ভাঙ্গা।
ওই দেখ, মাত্র একটা চাকা, আর কোনো চাকাই নেই।
আয়, এটা আমার গাড়ি, আমার দিয়ে দে তো, টাকা থাকবে না থাক,
ভাঙা গেছে, চাকা কিচ্ছু নাই।
কিছুই নাই, গাড়ি কিনছে।
নিচে দেও পাড়া।
ঘুরে নেই ছেড়ে খুলে।
আমার গাড়ি না বাজে কথা তাই না? ঠিক আছে আইতাছি।
আরে এই এই এই
না বলিনি।
বুঝলাম না কিছু।
আমার গাড়ি, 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 আমার গাড়ি কি করলি তোরা? আমার গাড়ি, আমার গাড়ি,
আর কান্না করে কি করবি, তোর গাড়ি তো ভাঙিয়ে ফেলছে।
তোর ভালো না, তোর গাড়ি ভালো না।
ভালো চল, ভালো বড়।
চল আমার গায়ে হাত দেন।
আরে এমন করে আর কি লাভ বল?
আমার গাড়ি ওরা ভাঙ্গা লাইলো, আমার গাড়ি, আমার আব্বা আমার গাড়ি কিনে দিছিল, এই গাড়ি ওরা ভাঙ্গা লাইলো।
থাক দিহান,
আমি ওকে কাউরে ছাড়ব না,
এমন করিস না, পরে ওরা তোরা আরো মারবো।
না আমি ওকে কাউরে ছাড়ব না, ওরা আমার গাড়ি ভাঙ্গা লাইছে। এই রিমোট আছে, এই রিমোটে কি হবো? এই রিমোট আমি ভেঙে গেলাম।
আরে না,
হ্যাঁ আল্লাহ, গাড়ি, এই কি সুন্দর গাড়ি।
গাড়ি গাড়ি
গাড়ি এই জায়গাতে গাড়ি আসলো না, যে গাড়ি হলো কেমনে?
আল্লাহ, রোড গাড়ি আসলো। আরে একটা গাড়ি থেকে দুইটা গাড়ি হয়ে গেছে।
দুইটা গাড়ি, এটা কি হইলো?
ওই যা হইছে ভালো হইছে, তোর তো দুইটা গাড়ি হইছে, এখন তুই আবার দেখাই দিতে পারবি তোরও গাড়ি আছে।
হ্যাঁ তুই ঠিক হইছস, কিন্তু এই গাড়িটা হইলো কেমনে?
তা তো জানি না রে, যাই হইছে ভালোই হইছে।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, তাহলে চল।
হ্যাঁ, আমার মনে হয় আল্লাহ তোর উপরে খুশি হয়ে এই দুইটা গাড়ি দিছে।
হ্যাঁ ওই এটা তো চলে, ওরে রিমোট দিয়া।
চল।
হ্যাঁ চল যাই।
হ্যাঁ চল। চলে আমার গাড়ি হাওয়ার বেগে উড়া উড়া, বন্ধুর বাড়ি যামু সারা শহর ঘুরা ঘুরা। চলে আমার গাড়ি হাওয়ার বেগে উড়া উড়া, বন্ধুর বাড়ি যামু আমি শহর ঘুরা ঘুরা। আমার তো খুব ভালো লাগতেছে, দিহান আমার কাছে একটা গাড়ি দিছে, আবার ওর কাছে আরেকটা গাড়ি রাখছে। আমার কাছে গাড়ি রাখ। কি ব্যাপার, তোরা আবার এখানে আসছিস কেন?
আসছি কিসের জন্য সেটা খুব ভালো করে বুঝতে পারছস। এই শোন, এই গাড়িটা আমার পছন্দ হয়েছে, এই গাড়িটা আজকে থেকে আমার। দেখ,
কিসের তোর? তুই বললি তুই এই গাড়ি তোর হয়ে যাব না, এটা দিহানের গাড়ি। তুই দিহানের দেখে এত হিংসা করিস কেন? আগে যখন ওর গাড়ি ছিল না তখন তুই ওর সাথে এমন করছিস, আর এখন ওর গাড়ি নিয়ে টানাটানি করতেছিস কেন? হ্যাঁ
এই ভালোই ভালো করতেছি, তোর ভালো লাগতেছে না। যদি বেশি বুঝোস তাহলে তো বুঝতেই পারতাছস কতগুলো আইছি আমরা। শোন, দিহানটা যাই বইলা দিস যে মিম গাড়ি নিছে, যা আমাদের সাথে দেখা করতে বলিস।
দেখ, দিহান যদি জানতে পারে যে তোরা গাড়ি নিছস তাহলে কিন্তু দিহান অনেক রাগ করবো আর তোর খবর হয়ে যাবো। দেখ, এর আগেও তোরা একটা গাড়ি ভাঙে ফেলছস, তখন আমরা কোনো কিছু বলি নাই, কিন্তু এই গাড়িটা তোরা নিবি না।
ওই তোকে গাড়ি নিয়ে গেলাম, দেমনি দিহান কি করতে পারে? আয় চল।
হ্যাঁ দিহানটা যা কইস ল।
আরে আরে দাঁড়া,
আরে দাঁড়া দাঁড়া,
এই এখানে দাঁড়িয়ে থেকে আর কোনো লাভ নাই, তাড়াতাড়ি চল আমরা দিহানের কাছে যাই খবরটা দেই। হ্যাঁ চল।
দেখছো এই গাড়িটা কিন্তু আমার আগের গাড়ি থেকে অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল কালার গাড়ি আমার কাছে অনেক সুন্দর লাগছে।
পরে দেখছো তোর শাড়ির সাথে মিলছে কিন্তু।
ভালো আছে।
হ্যাঁ তোমার সাথে বলছে, কালার কালার আছে।
হ্যাঁ শোন, আমার আরো বেশি ভালো লাগতেছে কিসের জন্য? কারণ এটা sneha পরি আর সম্রাটের গাড়ি, ওগরে গাড়ি চালায় আমি আরো বেশি মজা পাইতেছি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি অনেক সুন্দর আছে, কিন্তু ফকিরের বাচ্চারা এই গাড়ি পাইলো কোনে? আমার মনে হয় কি চুরি করে আনছে, তাই মনে হয়।
হরে ঠিকই কইছস, চুরি করা ছাড়া পাবো কোনে?
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু এখন এই গাড়ি আমার।
ওই তোরে আমার ডাইকে নিয়ে অর্ধেক নাগাল খাড়া করে রাখলি, কারণটা কি? আমার কাজ কাম নাই?
আরে কারণ তো আছে, তার জন্য তো তোমার এখানে আনছি। দিহান আবো, দিহানটা না আজকে উচিত শিক্ষা দিয়ে দিমু।
হ্যাঁ,
ওই তোরা পোলাহানে পোলাহানে ঝগড়া করবি, আমি মুরব্বী মানুষ, আমার সামনে ঝগড়া করবি তো বিচারে আমি জিতে গেলাম গা।
আরে না দাদা, তুমি খালি আমাদের সাথে সাই দিবা, পরে দামটা দেখে নিবি।
আরে না দাদা,
হ্যাঁ
তোরা মনে হয় আমার বিপদ হওয়া লাগবে রে।
এই তো বুঝতাছি না।
না দাদা।
আরে না দাদা, তুমি চিন্তাই কইরো না।
আচ্ছা জিয়ান তো তখন আসার কথা, কই?
ঘরে না কেউ খবরই পায় নাই, খবর তো পাওয়ার কথা।
হ্যাঁ
এই তো আমি আইসা গেছি।
ওই তো দিহান এসে পড়ছে।
হ্যাঁ আমি আসছি। আর এবার দেখতে পারবি কত জানি কত চাপ।
এই কি গাড়ি গাড়ি উঠেছে।
এবার দেখ ওদের কি করি।
দিহান, ওদের উপরে আর বোম ফেলাস না, নাহলে ওরা মইরাই যাবো।
আরে শোন, আমি ওদের উপরে বোম ফালামো না, ওদের একটু হয়রানি করতেছি, ওরা ভয় পাবো আর দড়ির উপরে থাকবো। চল চল।
ও, ওকে শিক্ষা দিতেছস?
চল।
হ্যাঁ।